من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان من الشيطان من الشيطان من الشيطان من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم. বেরো বেরো, এই মুহূর্তে বের হও। এই জালেম, বেরো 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 বেরো। আখরুজ আখরুজ আদু আল্লাহ, আখরুজ আদু আল্লাহ। বেরো, এই জালেম বেরো, এই জালেম। আল্লাহ তাআলার আযাব আসার আগে বের হও। আল্লাহ তাআলার আযাব তোমার উপর অবতীর্ণ হবে। আল্লাহ তাআলার আযাব, আল্লাহ তাআলার আযাব তোমার উপর অবতীর্ণ হবে, তোমার উপর অবতীর্ণ হবে। ওই আযাব আসার আগে বের হও, ওই আযাব আসার আগে বের হও, ওই আযাব আসার আগে বের হও, বেরো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ক্বালা ফাখরুজ, ক্বালা ফাখরুজ, ক্বালা ফাখরুজ, ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজীম। ক্বালু হাররিকু, ক্বালু হাররিকু, ক্বালু হাররিকু, ক্বালু হাররিকু, ক্বালু হাররিকু, ক্বালু হাররিকু, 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 হাররিকু। قالوا حرقوا، قالوا حرقوا وانصروا آلهتكم. قالوا حرقوا وانصروا آلهتكم. قالوا حرقوا، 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 حرقوا. জ্বালিয়ে দিন আল্লাহ, এই জালেম শয়তানকে জ্বালিয়ে দিন আল্লাহ, জ্বালিয়ে দিন, জ্বালিয়ে দিন আল্লাহ, জ্বালিয়ে দিন, জ্বালিয়ে দিন, জ্বালিয়ে দিন, জ্বালিয়ে দিন, জ্বালিয়ে দিন, জ্বালিয়ে দিন, ধ্বংস করে দিন আল্লাহ, বাতিল করে দিন আল্লাহ, চূর্ণ বিচূর্ণ করে দিন আল্লাহ, জ্বালিয়ে দিন এই জালেম শয়তানকে, এই জালেম শয়তানকে জ্বালিয়ে দিন, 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 জ্বালিয়ে দিন। এই বেরো, এই বেরো, আল্লাহ তাআলার আযাব আসার আগে বের হও, এই মুহূর্তে বেরো, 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 বেরো। قالوا حرقوه وانصروا آلهتكم.
ক্বালু হাররিকু, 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 ক্বালু হাররিকু।
আমারে তোমরা কিছু করো না।
তোরে কিছু করবো না, তুই বেরো।
বেরো।
তোরে কিচ্ছু করবো না, তুই বেরো।
আমার বাবা মা নাই, আমি একা।
তুই বেরো, তুই বেরো, যে শরীর থেকে বেরো।
বাবা মা নাই, আমি আর শরীরে কিছু করবো না।
না, তোর তুই কিছু না করলে তোর বেরোতে হবে।
আমি ওর কাছে যাবো না।
তুই বেরো, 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 শরীর থেকে বেরো, শরীর থেকে বেরো,
আয়ুনে গেছে গিয়া, গেছে গিয়া।
বেরো, বেরোবি, বেরোবি, বেরোবি না, বেরোবি না।
আমি আর কিছু করবো না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
নাই, ক্ষতি করি নাই।
তুই হিন্দু? তুই কি হিন্দু?
না, আমি মুসলমান, আমি ভালো।
তা মুসলমান? তুই যদি মুসলমান হয়ে থাকিস, তুই জানোস না এইভাবে একজনকে মানুষের উপর এইভাবে অত্যাচার করা জুলুম?
আমি তোর অত্যাচার করতেছি না, চাইতেছি।
না, তুই যে ওর ভিতরে আসস এটাই তো, তুই যে ওর ভিতরে আসস এটাই তো অনেক জুলুম হইতেছে।
আমি তোর কোনো কিছু করতেছি না।
তুই তুই তার স্বাধীনতা কেড়ে নিচ্ছিস।
আমি ওর স্বাধীনতা কাইরে নিব না।
না, তোর এখন বেরোতে হবে।
আমি
এখন তুই যদি বেরো না হোস, আমি কিন্তু অন্য কোনো পদক্ষেপ নিব।
তুমি কিছু করো না, আমি কারো কোনো ক্ষতি করবো না।
না, বেরো, বেরো। ক্ষতি করবি না যখন বেরোয় যা।
আমি ওর কাছে খালি থাকবো, আমি সবাই এলে যাবো না।
না, ওর কাছে থাকা যাবে না তো। তোর জায়গার থাকা তো এটা না, তোর জায়গার থাকা তো এটা না।
হয় ভালো, আমি এর লেগে ওর কাছে আইছি। আমি ভালো, আমি কোনো খারাপ না।
না না, তোর যেতে হবে, তুই ওর স্বাধীনতা কেড়ে নিচ্ছিস।
আমি তোমার মুখ দেখতে চাই না। আমি কেন?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ক্বালু হাররিকু, ক্বালু হাররিকু, ক্বালু হাররিকু, ক্বালু হাররিকু ওয়ানসুরু আলিহাতাকুম। ক্বালু হাররিকু। জ্বালিয়ে দিন আল্লাহ, এই জালেম শয়তানকে জ্বালিয়ে দিন। এই জালেম শয়তানের উপর আপনার লানত অবতীর্ণ করুন আল্লাহ। এই জালেম শয়তানের উপর আপনার লানত, আপনার লানত, আপনার লানত, জাহান্নামের আযাব, জাহান্নামের সেই জ্বলন্ত আগুনের আযাব তার উপর অবতীর্ণ করুন আল্লাহ। তার উপর অবতীর্ণ করুন আল্লাহ। তাকে জ্বালিয়ে দিন আল্লাহ, জ্বালিয়ে দিন, জ্বালিয়ে দিন। শরীরে প্রতিটা জায়গায় দখলকারী জালেম শয়তানকে বের করে দিন আল্লাহ। শরীরের প্রতিটা জায়গায় দখলকারী এই জালেম শয়তানকে বের করে দিন, বের করে দিন আল্লাহ, বের করে দিন আল্লাহ। সমস্ত গিট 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 নাভির সাথে, নাভির সাথে, নাভির রগের সাথে, রগের সাথে সমস্ত গিটগুলোকে ধ্বংস করে দেবেন আল্লাহ। গিট গিট হোসেনগুলো, হোসেনগুলো, হোসেনগুলো জ্বালিয়ে দেবে আল্লাহ, হোসেনগুলো জ্বালিয়ে দেবে আল্লাহ। সমস্ত গিট, সমস্ত গিট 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 গিট, সমস্ত গিট, সমস্ত গিটগুলোকে জ্বালিয়ে দেবে আল্লাহ। জ্বালিয়ে দিন, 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 জ্বালিয়ে দিন আল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. قل هو الله أحد الله الصمد
গ্লাসে পানি রাখেন, একটা গ্লাসে পানি রাখেন যাতে আমি ইয়ে করতে পারি।
لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد، ولم يكن له كفوا أحد، ولم يكن له كفوا أحد، ولم يكن.